দর্শক দেখছি বোয়াল মাছ হয়েছে দর্শক। ভাই, এটা কয় কেজি হতে পারে ভাই?
3.5 কেজি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে আমার ভিডিওগুলি যে ভাই ও বোনেরা দেখেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে কিন্তু 1 তারিখ, এই মাসের শেষে 1 তারিখ। আর আজকে কিন্তু আমাদের ঢাকা জেলায় অবস্থিত মৈনট-ঘাট মিনি কক্সবাজার। আজকে কিন্তু রাত্রে বৃষ্টি ও বজ্রপাত অনেকই হয়েছে। আর এর সাথে সাথে কিন্তু সকালবেলা আমি চলে এসেছি মাছের বাজারে, এই যে পদ্মা নদীর পাড় এখানে দেখেন। আর আজকে কিন্তু বিশাল বড় একটি বোয়াল মাছ ও কোরাল মাছ এসেছে। আর এই মাছের দাম কীরকম যায় একটু পরে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখেন। আর এই যে দেখেন পদ্মা নদীর অবস্থা দেখেন, আজকে কিন্তু মোটামুটি ঢেউ রয়েছে নদীতে ভালোই। আর এর মধ্যে কিন্তু জেলে ভাইরা দেখেন নৌকা কিন্তু রাখতেছে, বহুত তাদের কষ্ট হচ্ছে। আর আজকে অনেক কম নৌকা এসেছে। আর আজকের বাজারে কিন্তু সবচেয়ে এই সেরা বোয়াল মাছটি এসেছে। আর এই মাছটি আজকে আশা করি দেখতে পারবেন কত হাজার টাকা বিক্রি হলো। আর কোরাল মাছও কিন্তু খুবই কম পাওয়া যায়। আর এই কোরাল মাছ কিন্তু পদ্মা নদীর, এই কোরাল মাছ কিন্তু দর্শক সবচাইতে সাগরে বেশি পাওয়া যায়। পদ্মা নদীতে এই মাছগুলি খুবই কম পাওয়া যায়। আর এই মাছের কিন্তু দর্শক অনেকই চাহিদা রয়েছে। আজকেও দেখতে পারবেন মাছের দাম দর কীরকম। আপনাদের সাপোর্টেই বন্ধুরা আমি ভিডিও করার জন্য প্রতিদিন চলে যাই। আমরা অনেকেই কিন্তু একত্রে প্রতিদিন মাছের ভিডিও করি, অনেক ইউটিউবারই রয়েছে। আজকে কেউ আসতে পারেনি। আর আমার বাসার কিন্তু কাছে, আমার বাসা থেকে হেঁটে গেলে 10 মিনিট লাগে। আর এই কারণে কিন্তু আমি প্রতিদিন যাইতে পারি। এই যে দেখেন বোয়াল মাছ নিয়ে কিন্তু এসেছে, কোরাল মাছ। এই মাছের দাম কীরকম সরাসরি দেখুন। দর্শক, সেই বোয়ালটি এখন বিক্রি হবে দর্শক। এরপরে কিন্তু কোরাল মাছ রয়েছে দর্শক, পদ্মার একদম তাজা বোয়াল মাছ, কোরাল মাছ। আর আজকে 1 তারিখ দর্শক, আকাশের পরিস্থিতি খারাপ, এর মধ্যে কিন্তু কত বিক্রি? 9,000। দেখেন কত সস্তায় কিন্তু বিক্রি হলো মাছ আজকে। এই দেখেন কোরাল মাছটি এখন বিক্রি হবে। 4,500 টাকা নিলাম উঠছে দর্শক, দিয়ে কত টাকা বিক্রি হয়। এরকম কোরাল মাছ খুবই কম পাওয়া যায়।
ঠিক আছে।
6000 টাকা কিন্তু কোরাল মাছ, 5500 টাকা বিক্রি হচ্ছে, 6000 টাকা নিলাম হচ্ছে দর্শক। এই দেখেন দর্শক কোরাল মাছ। মনির ভাই এটা কয় কেজি হতে পারে ভাই?
3.5 কেজি ভাই।
3 কেজি 3.5 কেজি না? যাই হোক, এই ঢাকার ব্যাপারই মাছ কিনে নিল দর্শক। দেখি দর্শক আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আজকে আকাশের পরিস্থিতি বেশি ভালো না, দেখেন ঘাটে দেখতেছেন বৃষ্টি নামতেছে গুড়ি গুড়ি। আর এর সাথে সাথে কিন্তু আরো বিভিন্ন ধরনের মাছ কিন্তু দর্শক এসেছে। দেখেন বাগাইয়ের মাছ দেখাচ্ছি দর্শক, চলেন আরো কি মাছ পাওয়া যাচ্ছে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে মাছের দাম জানতে পারবেন। কি আইছে আয়ের মাছ? এই দর্শক আয়ের মাছ চলে আসছে। ও দেখেন এই যে মাত্র, এই যে দেখেন
আইকন আয় কত আয় কত আইকন আইকন আয় কত আগে 2700 2600 26 2700 আগে 2700 2700 2700 আগে 2800 আগে 29 3000 আগে 3000 3000 3000 3000 3000 আগে 3100 আগে 3000 3000 3000 আগে 3100 আগে 3000 3000 3000 3000 আগে 3100 আগে 3000 3000 3000 3000 আগে 3100 মামা আগে 3000 3000 3000 3000 আগে 3100 আগে 3000 29 দাও 29 রয়েন 29।
2900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দেখেন আরো কিন্তু আয়ের মাছ আছে, এই যে দেখেন এই
আয় দুইটা দে না না তিনটা দেবো।
দেখি তিনটা এক লগে বিক্রি হবে দর্শক।
আয় কত আয় কত গেছেন? আগে 4000 4000 4000 4200 আগে 4200 আগে 4600 4600 আগে 4800 আগে 5000 আগে 5000 5000 5000 5000 5000 আগে 5200। ওই আর গেল ভাই, আর গেল। আগে 5000 5000 5000 5000 আগে 5200। এই চলো আগে 5000 5000 5000 আগে 5200 আগে 5000 5000 5000 5000 আগে 5200 আগে 5000 5000 5000 আগে 5200 আগে 52 54 আগে 54 54 54 56 আগে 56 56 56 আগে 58 গেরা আগে 56 56 58 আগে 58 58 আগে 6000 আগে 58 58 আগে 6000 আগে 6000 6000 6200 আগে 6200 200 200 আগে 6400 আগে 6200 200 200 আগে 400 আগে 6400 400 400 আগে 600, আগে 6600, 600, আগে 6800, আগে 6600, 600, 6400 লাগে।
6400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন এই মাছ।
6400।
দেখি দর্শক আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে 1 তারিখ, আর দেখেন এই অবস্থা, কিন্তু আকাশের পরিস্থিতি বহুতই ভয়াবহ। তো দর্শক দেখি এখানে কি মাছ আছে।
পাকা 500, পাকা 550, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900। কেন কইছেন? পাকা 900 টাকা দেন।
900 টাকা দর্শক বিক্রি হলো।
এটা ভাই না 900 টাকা, 1500, পাকা 1500 টাকা, খুশি হয়ে গেল 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 700 টাকা, 250 টাকা, 250 টাকা 250, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, কিসে গেল 50, 250, 250, 250, 2900, 2900, 50, 3000 ডবল, 3000 ডবল, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 গেল বাইকের গেল 3100, এক রেখা গেল বাইকের গেল বাইকের গেল 3100, এক রেখা 3100, 3100, 3100, 3100, 3100, 3100, এক হয়েছে গেল কামরুল কামরুল গেল 3100, 50, 3200, 32 রেখা, 3250, 32 3300, 33 রেখা, 3350, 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 3400, 3350, 3400 হিসাব বললে 3400, 3400, 50, 3450, 3500, 35 রেখা, 3500, 3550, 3550, 3550, 3550, 3600 ডবল, 3650, 3650, 3650, 3650, 3650, হ্যাঁ হ্যাঁ, 3650, 3650, 3650, 3650, 3650, 3700 ডবল, 50, 3750, 3750, 3750, 3750, 3750, 3750, 3750 টাকা দে।
2500 টাকা থেকে শুরু হলো নিলাম। দেখেন পদ্মার চিংড়ি মাছ, পাঁচ মিশালি মাছ রয়েছে। কোরাল আইছিল ভাই একটা কোরাল, বড় বড় বোয়াল মাছ আজকে দাম কম গেছে, বড় বল কম গেছে। 3750 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে। এই দেখেন এখানে বাই মাছ রয়েছে, জিওল ও ট্যাংরা, আরো বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা দেড়া, পাকা 850, পাকা 850 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা বাইরে নেন। এটা মাস্কার 1000 টাকা লোন।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
আর ব্যাংক কত?
এই দেখেন দর্শক ট্যাংরা মাছ রয়েছে,
1000, পাকা 1000 টাকা দে, টাকা দে, পাকা 1000। উমকের মাছ কোন দিয়ে পাকা 1000, পাকা 1000, পাকা 1000 একটা, পাকা 1000 কেনা, পাকা 1000 কত হয়েছে? কত? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1700, পাকা 17 1000, পাকা 1700, মনে কি পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা দেন।
পদ্মার তাজা তাজা মাছগুলো দর্শক 1700 টাকা।
1300, 1300 টাকা টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 15 টাকা, 1350 ডবল, 1400 ডবল, 1500 টাকা, 1500, 1550, 1600 গেরা, 1600 ডবল, 1600 ডবল, 1600 50, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, টাকা দে, টাকা দে।